দাদা বোলিং করবে নাকি?
না রে, ব্যাটিং করব।
এ এলাকায় নতুন নাকি? তুই জানিস আমার বাবাকে?
আচ্ছা তুই বল, ওর বাপকে সেটা তোর মাই বলতে পারে, আমি কি করে জানবো? গুগল নাকি আমি?
ঠিক বলেছেন দাদা, ঠিক বলেছেন।
আরে সব কথা কেন হ্যাঁ বলছিস? ওকে তো জামাইবাবু নাকি?
এখনই বলছি। জুস, নারকেল মিল্কশেক আর কাজু বাদাম ভালো করে খা। এক ঝটকা এই হাল হলে ভবিষ্যতে ব্যাটিং করবি কি করে?